নমস্কার বন্ধুরা, আমি সোমা Banalata Boutique-এর তরফ থেকে আবারও একটা সুখবর নিয়ে তোমাদের সাথে। তো আমরা আসছি কলকাতায় Nari Seva Sangha Jodhpur park twenty eight June Saturday. তো তোমাদের সকলের আশা কিন্তু চাই চাই সরাসরি শান্তিনিকেতন থেকে ম্যানুফ্যাকচারিং ইউনিটের কাঁথা স্টিচের এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আমরা দুর্গাপুজোর জন্য হাজির থাকছি। একটা পিস শাড়িও কিন্তু তোমরা পেয়ে যাবে একদমই হোলসেল প্রাইসে। তো শাড়ি গ্র্যাব করতে হলে অবশ্যই আসতে হবে। ফার্স্ট একটা বিষ্ণুপুরি কাতান সিল্কের মধ্যে বাটিক, তার সাথে কাঁথা, অসম্ভব সুন্দর একটা পিস দিয়ে স্টার্ট করেছি। পুরো কর্নার টু কর্নারে বিষ্ণুপুরি কাতান সিল্কে বাটিক, তার সাথে কাঁথা। তো সকলের কিন্তু আশা চাই চাই এই ধরনের এক্সক্লুসিভ শাড়ির জাস্ট সমাহার থাকছে আমাদের টোয়েন্টি এইট জুন Nari Seva Sangha Jodhpur park। প্রত্যেকটা কালেকশন থাকছে ওয়াও। যারাই কলকাতার রয়েছে, কলকাতার জন্য কিন্তু দুর্গাপুজো প্রি পুজোর আগে আমাদের একটা গ্র্যান্ড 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 এক্সিবিশন রয়েছে Nari Seva Sangha Jodhpur park twenty eight June. তো প্লিজ সবাই এসো। কালেকশন কিন্তু ওয়াও ওয়াও থাকছে, একদম গাছি বাই গাছি তাসারের উপর একটা হ্যান্ড প্রিন্টের কাঁথা দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশন জাস্ট সেরা থাকছে, সেরা। তো সকলের আশা চাই চাই এত সুন্দর সুন্দর কালেকশন গুলো গ্র্যাব করতে গেলে তোমাদের সকলকেই আসতে হবে। এটা দেখো কি ভালো দেখতে হয়েছে না, তাসারের মধ্যে পুরো অ্যাপ্লিক, তার সাথে কাঁথা, পুরো বডিটা কিন্তু এর অল ওভারের কাঁথা। ট্র্যাডিশনাল একটা লুক দেবে অষ্টমীর দিন বা দশমীর দিন, এরকম ধরনের একটা রেড অবশ্যই তোমরা ট্রাই করো। আর এই জন্য কিন্তু আসতে হবে টোয়েন্টি এইট জুন Nari Seva Sangha Jodhpur park. অবশ্যই কিন্তু মনে রেখো স্যাটারডে। আর যারা বিজনেসের জন্য হোলসেলের জন্য এনি কোয়ারিজ করছো অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, তার কারণ যেহেতু প্রত্যেকটা আর্টিকেল আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, সো আমাদের কিন্তু হোলসেল ফ্যাসিলিটি রয়েছে। ব্লু এর মধ্যে একটা ওরলি, অসম্ভব সুন্দর মাল্টি কালারের একটা ওরলি কাঁথা, একদম ভর্তি কাজের একটা অল ওভারের ওরলি, দেখলেই জাস্ট ভালো লেগে যায় এরকম একটা শাড়ি ওরলিটা। প্রত্যেকটা শাড়ি আমাদের শো স্টপার কালেকশন রয়েছে, এগুলো কিন্তু ভরে ভরে যাবে আমাদের Nari Seva Sangha Jodhpur park। তোমাদের সকলের আশা কিন্তু চাই চাই। গাছি বাই গাছি তাসারের মধ্যে সাদাই সাদা, এটার ক্রেজ তো মানে শেষ হয় না, সবাই মোটামুটি খুব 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 পছন্দ করে এই কালার কম্বিনেশনটা। পিওর গাছি বাই গাছি তাসারের মধ্যে হোয়াইটে হোয়াইট। প্রত্যেকটা কালেকশন আমাদের শো স্টপার থাকছে। একটা বিউটিফুল লম্বানি স্টিচ দেখাবো গাছি তাসারের মধ্যে লম্বানি স্টিচ, যার ব্যাক সাইডটা এরকম অল ওভার কাজ রয়েছে। এই থাকছে বডি, অসাধারণ ডিজাইনিং পিস থাকছে পিওর গাছি বাই গাছি তাসারের মধ্যে লম্বানি স্টিচ। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের একদমই শো স্টপার থাকছে। পিওর বিষ্ণুপুরি ফোর প্লাই কাতানের মধ্যে লালের সাথে একটা মাল্টি কালার দিয়ে রিভার্স কোলাজ। ওয়াও, শাড়িটা কি অসাধারণ কম্বিনেশনটা হয়েছে।
দেখেই জাস্ট মন ভরে গেল, মন ভরে গেল। গাছি বাই গাছি তাসারের উপর জামদানি কি থাকছে না আমাদের এক্সিবিশনে, একদম শো স্টপার কিছু কালেকশন থাকছে। তো প্লিজ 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 সবাইকে রিকোয়েস্ট করবো, Nari Seva Sangha Jodhpur park যারা যারাই রয়েছে অবশ্যই ভিজিট করো। এরকম সুন্দর সুন্দর তাসার জামদানি রয়েছে, তার সাথে রয়েছে এরকম বিষ্ণুপুরি ফোর প্লাই কাতান সিল্কের মধ্যে, মানে পিওরে একটা হিউজ কালেকশন রয়েছে। পিওরের শাড়িতে জাস্ট বাহার রয়েছে। এই কালারটা দেখো, গ্রে রোজ কালারের মধ্যে বিষ্ণুপুরি কাতান সিল্কের এরকম অল ওভার পিস। প্রত্যেকটা কালেকশন কিন্তু শো স্টপার নিয়ে যাচ্ছি। আর অবশ্যই আবারও বলে দিই, এক পিস শাড়ি কিন্তু তোমরা হোলসেল প্রাইসে গ্র্যাব করতে পারছো। সো জাস্ট এসো। গাছি তাসারের মধ্যে একটা কালামকারি দেখাবো, এটাও মানে জাস্ট ফাটাফাটি। ব্লাউজ পিস রয়েছে, বডিতে এরকম একটা কি ব্রাইট কালারটা, গ্রিনের সাথে ইয়েলো দিয়ে পুরো কালো কলমকারি রয়েছে, তার উপর কিন্তু অল ওভারের কাঁথা রয়েছে। এই ধরনের প্রচুর কালেকশন থাকছে। So twenty eight June Nari Seva Sangha Jodhpur park, সবাই কিন্তু ভিজিট করো। গাছি তাসারের উপর একটা গুজরাট পিওরের শাড়ি দেখাতে গেলে কিন্তু আমি জাস্ট শেষ করে উঠতে পারবো না, আমাদের কাছে এত ধরনের ভ্যারাইটি রয়েছে। গাছি বাই গাছি তো প্রচুর কালেকশন। আচ্ছা, এইটা হচ্ছে সব থেকে show stopper hot cake, five two double জিরোর একটা বিষ্ণুপুরি কাতান সিল্ক। মানে এইটাও কিন্তু আমাদের একদম যেটা Nari Seva Sangha Jodhpur পার্কের এক্সিবিশনে পেয়ে যাবে। শো স্টপার কিছু আর্টিকেলে ভর্তি থাকছে গাছি বাই গাছি তাসারের মধ্যে ডাই, মানে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন। এই রয়েছে বিপির পাটটা, এই থাকছে বডি, এরকম স্প্রে ডাইয়ের মধ্যে গাছি বাই গাছি। কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, অপূর্ব অপূর্ব। প্রত্যেকটা শাড়ি জাস্ট কথা বলবে। গাছি বাই গাছি তাসারে প্রচুর ভ্যারাইটি নিয়ে যাচ্ছি Nari Seva Sangha Jodhpur পার্কে, তোমরা সবাই এসো। কালেকশন তো সুপার মাস্ট থাকছে, তো তার জন্য কিন্তু সকলকে আসতে হবে। প্রচুর বড় জায়গা নারী সেবা, এই জন্যই কিন্তু আমি বারবার বলছি কলকাতার মধ্যে আমাদের কিন্তু সব থেকে গ্র্যান্ড এক্সিবিশন হবে নারী সেবাতে টোয়েন্টি এইট জুন। তো পুজোর আগে প্রি পুজো যে একদম এক্সক্লুসিভ কালেকশন যাতে আমরা রেখেছি ডিসকাউন্ট, তো সেই কালেকশন জাস্ট গ্র্যাব করতে কেউ ভুলবে না। বাটিকের সাথে কাঁথা, লিলেনের মধ্যে লম্বানি স্টিচ, কি থাকছে না আমাদের কলকাতা কার্নিভালে। Nari Seva Sangha Jodhpur park twenty eight June, ডেটটা জাস্ট মনে রাখবে, তার কারণ অসম্ভব কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আমরা থাকছি হাজির। এই কটন কাঁথাটা মানে মোস্ট ডিমান্ডিং পিস, ব্যারাকপুর সুকান্ত সদনে এমন কেউ নেই যেটা এটা চাইনি আর আমি জাস্ট দিতে পারিনি, এরকম মানুষের জাস্ট অভাব ছিল না প্রচুর। এবার কিন্তু ভরে ভরে নিয়ে যাচ্ছি। তো Nari Seva Sangha Jodhpur park twenty eight June চলে এসো, প্রচুর গ্র্যান্ড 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 সেলিব্রেশন হবে, প্রি পুজো সেলিব্রেশন ব্লেন্ডেড সিল্কের মধ্যে তো বা জাস্ট আমি ভ্যারাইটি দেখিয়ে শেষ করতে পারবো না, এত আছে। লম্বানি স্টিচ সবারই মোস্ট ডিমান্ডিং পিস, লম্বানি স্টিচ, সেটাও কিন্তু ভরে ভরে রয়েছে।
তো সবাই প্লিজ এসো। আবারও ডেটটা বলে দিচ্ছি, twenty eight June, Nari Seva Sangha, Jodhpur park. এই এরকম গুজরাটি স্টিচেরও কিন্তু প্রচুর কালেকশন আমি নিয়ে যাচ্ছি। সো জাস্ট এসো, জাস্ট এসো, আর কিছু বলার আমি অপেক্ষা রাখছি না, জাস্ট এসো। রিভার্স কোলাজ কাঁথা একটা জাস্ট চরম চরম পিস, রিভার্স কোলাজ কাঁথার মধ্যে মাল্টি কালার দিয়ে রয়েছে, প্রচুর ধরনের আর্টিকেল রয়েছে। ব্লেন্ডেড সিল্কে পিওরের মতনই কিন্তু সেম টাইপ অফ ডিজাইন পাবে। তো জাস্ট না এলে আমি জাস্ট দিতে পারবো না। বাটিকের সাথে কাঁথা, প্রত্যেকটা কালেকশন জাস্ট সেরা থাকছে। সো প্লিজ তোমরা এসো, ভিজিট করো, প্রচুর ধরনের কালেকশন নিয়ে আমরা হাজির থাকছি। হ্যান্ডলুমের মধ্যে একটা কালেকশন দেখিয়ে দেবো, খুব সুন্দর সুন্দর হ্যান্ডলুম কাঁথা রয়েছে। এই ধরনের কালেকশনগুলো সবই কিন্তু নারী সেবা টোয়েন্টি এইট জুন পাবে। সো জাস্ট এসো, খুবই সুন্দর সুন্দর হ্যান্ডলুমের কিছু কালেকশন রয়েছে, অপূর্ব। আমি যে ধরনের জাম কাঁথা পরেছি, জামদানি হাফ, তার সাথে কাঁথা, এই ধরনের শাড়িও ফিউশনের মধ্যে থাকছে। রেশম কোটা কিন্তু এখন চরম ক্রেজ চলছে রেশম কোটার। এই ধরনের রেশম কোটা, কটনের মধ্যে রেশম কোটা, প্রচন্ড স্মার্ট পিসগুলো, রেশম কোটার উপর পার্সির কাজ রয়েছে। এই ধরনের কাজ কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের Nari Seva Sangha Jodhpur park twenty eight জুনে। প্রচুর ধরনের কালেকশন থাকছে। এই ধরনের স্টাইলিশ কাপ্তানস, কাপ্তানস কুর্তি রয়েছে, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। এই রয়েছে স্লিভলেস গাউন, অসম্ভব সুন্দর সুন্দর কিছু কালেকশন রয়েছে। কুর্তির কালেকশন রয়েছে, একটা দারুণ দেখতে আজরাকের সাথে কাঁথার ফিউশন কুর্তি, ডাবল কালারের কুর্তি, প্রচুর ধরনের কুর্তির ভ্যারাইটি থাকবে। কাঁথার কাঁথার জ্যাকেটস থাকছে, এক্সক্লুসিভ কাঁথা জ্যাকেটস থাকছে, স্টোল থাকছে, প্রচুর কটনের আর্টিকেলে জাস্ট প্রচুর ভ্যারাইটি থাকছে। আপনারা আসুন, ভিজিট করুন twenty eight June, Nari Seva Sangha, Jodhpur park. এই ধরনের র্যাপ রাউন্ডের সেট থাকছে, র্যাপারের সাথে শর্ট টপ পেয়ে যাবেন। এই ধরনের র্যাপ রাউন্ড, আজরাকের সাথে কাঁথার র্যাপ রাউন্ড, জেন্টস কুর্তার একটা প্রচুর ভ্যারাইটি রয়েছে। তো আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে আমাদের twenty eight June Nari Seva Sangha Jodhpur park, ঠিক তো?